মানুষের একটা নিয়ম কি জানেন? যে আপনার হাত ধরে পাহাড়ে উঠবে সে আপনাকে ধাক্কা দিয়ে ফেলে দিবে। তিতা হলেও সত্যি কথা এটাই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমি অর্গানিক শপ থেকে তানিয়া বলছি। আমার নতুন একটি মিনি ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। কে কোন জায়গা থেকে আমার ভিডিওটা দেখছেন সেটা একটু কমেন্ট করে জানাবেন, আর আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে সেটাও কিন্তু জানাবেন। সকালে ঘুম থেকে উঠে প্রথমে ফ্রেশ হয়ে নিলাম, এরপর নাস্তার জন্য রান্নাঘরে চলে গেলাম। প্রথমে এক গ্লাস পানি ঢেলে নিলাম, এরপর নাস্তা করে নিলাম। নাস্তা করা শেষ করে আমি চলে গেলাম ফ্রিজ থেকে মাছ সবজি বের করার জন্য। তো প্রথমে মাছ বের করে নিলাম, এরপর সবজিগুলো বের করে নিলাম। সব কিছু বের করে রান্নাঘরে রেখে এরপর মাছগুলোকে পানিতে ভিজিয়ে চলে আসলাম ঘরটাকে গুছিয়ে নেওয়ার জন্য। এক এক করে প্রত্যেকটা খাটকে গুছিয়ে নিলাম এবং ঘরটাকে সুন্দরভাবে ঝাড়ু দিয়ে নিলাম। ভেজা জামা কাপড়গুলোও শুকাতে দিয়ে আসলাম। এদিকের কাজগুলো শেষ করে আমি চলে গেলাম আবারও রান্নাঘরে। রান্নাঘরে গিয়ে যে সবজিগুলো আজকে রান্না করব সব কিছু কাটাকুটা করে নিচ্ছিলাম। প্রথমে আমি পাতাকপি কেটে নিলাম এবং পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো, বেগুন এগুলো কেটে নিলাম। কাটাকুটা শেষ করে সব কিছু ধুয়ে পরিষ্কার করে একেবারে রেডি করে সুন্দর করে সাজিয়ে নিলাম। এরপর রান্নাবান্নার জন্য বসে পড়ব সেজন্য। আসলে সব কিছু রেডি করে রান্না করতে বসলে তাতে একটু সুবিধা বেশি হয়, এলোমেলো কম হয়। এরপর আমি এক সাইডে ভাতটা বসিয়ে দিলাম, অন্যদিকে আমি প্রথমে চিংড়ি মাছ দিয়ে বাঁধাকপিটা ভেজে নিলাম। এরপর বেগুন দিয়ে মাছগুলোকে রান্না করে নিলাম। রান্না বান্না শেষ করে তাড়াতাড়ি সব কিছু গুছিয়ে এরপর ফ্রেশ হয়ে নিলাম। ফ্রেশ হয়ে দুপুরের খাওয়া দাওয়ার জন্য চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘরে এসে প্রথমে দুপুরের খাওয়া দাওয়ার জন্য সব কিছু রেডি করে নিলাম। ভাতগুলো নিয়ে নিলাম এবং যা যা আমি খাবো সব কিছু নিয়ে একেবারে রেডি করে বসে পড়লাম। এরপর খাওয়া দাওয়া শেষ করে নিলাম। খাওয়া দাওয়া শেষ করে একটু রেস্ট নিলাম। রেস্ট নিয়ে বিকালে আবার যে শুকনো জামা কাপড়গুলো ছিল সেগুলোকে ভালোভাবে গুছিয়ে নিলাম। গোছ গাছ শেষ করে সব জানালাগুলো লাগিয়ে নিলাম। এই দিকের কাজগুলো শেষ করে আবারও চলে গেলাম রান্নাঘরে। রান্নাঘরে গিয়ে প্রথমে চুলায় চা বসিয়ে দিলাম। এরপর ভাবলাম একটা কলা খাই, তো গিয়ে একটা কলা নিয়ে আসলাম এবং খেতে লাগলাম। এইদিকে কলাটা খেয়ে নিলাম। অন্যদিকে চার পাতিলে পানি গরম হয়ে যাওয়াতে চা পাতা দিয়ে দিলাম। এরপর চাগুলো হয়ে গেল। এরপর চাগুলো রেডি করে আমি বিস্কিট দিয়ে খেয়ে নিলাম। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত। যারা যারা এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটা দেখেছেন অবশ্যই জানাবেন আপনাদের কাছে কেমন লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট করে অবশ্যই পাশে থাকবেন। বেশি ভালো লাগলে তাহলে কষ্ট করে একটা করে শেয়ার করে দিবেন। সবাইকে ধন্যবাদ।